মেন্সের সোয়েট শার্ট, সাইজ হলো এম এল এক্সেল। হ্যাঁ, বিশাল লেদার একটা জ্যাকেট আছে, এটা অল্প কিছু মাল আছে।
আচ্ছা,
সানসেট ব্রাশের মধ্যে অরিজিনাল এক্সপোর্টের একটা ফেব্রিক দেখাবো।
ও আচ্ছা, সেই সুন্দর কিন্তু এটা।
এখানে যে পকেট করা আছে, ঠিক আছে। লেডিসের মধ্যে আপনি প্রথমে দেখাবো টি শার্ট ফুল স্লিভ। হ্যাঁ, এগুলো লেডিসের পাতলা টি শার্ট।
আচ্ছা
হ্যাঁ, চায়না বিস্কস ফেব্রিক্সের মধ্যে এই কালোর মধ্যে এটা একটা কালার, এই যে এখানে সাইডে এরকম ডিজাইন দেওয়া থাকবে।
আচ্ছা, ব্ল্যাক এর মধ্যে পাইপেন সিস্টেম কিন্তু।
জি, ইন্টারলক ফেব্রিক্স, চায়না ডালাই ফেব্রিক্স বা ইন্টারলক ফেব্রিক্স এর ভিতরে আমাদের একটা হট কেক আইটেম মেন্সের উইন বেকার, অনেক কালার আছে, আমরা জাস্ট একটা নমুনা দেখাই দিলাম।
আচ্ছা
আমাদের কাছে জিপার হুডি, বোবা হুডি, মেন্সের সুইপ শার্ট সবকিছু পাবেন।
আচ্ছা ভাই, এগুলো কি ওয়ান বাই ওয়ান পলি থাকবে ভাই?
Denim mix colour, mix size, mix brand.
ও আচ্ছা, মিক্স ব্র্যান্ড।
হ্যাঁ, এক্সপোর্টের আইটেম এগুলো।
আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা ভাইগণ, চলে আসলাম উত্তরাতে। আছে ম্যানসের এবং লেডিসের কিছু winter collection দেখানোর চেষ্টা করবো। যারা উত্তরা থেকে ভালো কোয়ালিটি মানসম্মত সম্পূর্ণ যারা আসলে winter collection চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা। সরাসরি কালেকশন দেখবো, যেহেতু অনেক কালেকশন আছে। হ্যাঁ, আর আমাদের কিন্তু সহযোগিতা করবে এখানে ইলমা ফ্যাশন থেকে মোসাব্বির আলী আজিম ভাই থাকবে। তো কাস্টমার কিন্তু বেশি, আমরা আসলে এরকম ভিডিও করতে পারি না দেখেন সময় সংকটের কারণে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা রহমতে ভালো আছি ভাই। ভিডিও শুরুতে একটি অ্যাড্রেসটা বলে দেবেন যারা আপনাকে নতুন হিসেবে চিনবে বা আপনাদের এই উত্তরা হাউসে আসবে।
আমাদের অ্যাড্রেস হচ্ছে উত্তরা নয় নাম্বার সেক্টর, নাভানা সিএনজি মার্কেট, গলি নাম্বার তিন, হাউস নাম্বার পাঁচ।
আচ্ছা, যারা চিনবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন। আমরা কালেকশন দেবো ভাই। ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবো আজকে?
ফার্স্টে আমাদের এই উইন্টার কালেকশনের মধ্যে একটা হিট প্রোডাক্ট আসছে চায়না বিস্কস ফেব্রিকের মধ্যে মেন্সের সোয়েটার।
ম্যানসের সুইটার।
এখানে দেখেন এই যে সম্পূর্ণ ডিজাইনটা, এখানে যে জিপার দেওয়া আছে, যে হাফ জিপারের মধ্যে।
আচ্ছা, হাফ জিপার। আচ্ছা, সে সুন্দর।
হ্যাঁ, এখানে আপনার এই একটা স্টাইল, এই স্টাইলের মধ্যে তিনটা কালার হবে।
আচ্ছা আচ্ছা, তার তিনটা কালার হবে। আচ্ছা, পরে কালারটা আমরা দেখে নিই।
এটা একটা কালার।
দেখেন, ও দেখুন সেই সুন্দর।
হ্যাঁ, এগুলো খুবই কমফোর্টেবল একটা ফেব্রিক্স, চায়না বিস্কস ফেব্রিক্সের মধ্যে এই কালোর মধ্যে এটা একটা কালার।
আচ্ছা, ব্ল্যাক এর মধ্যে পাইপেন সিস্টেম কিন্তু ডিজাইন করা।
এই যে এখানে সাইডে এরকম ডিজাইন দেওয়া থাকবে, জি ডিজাইন দেওয়া আছে এই হাফ জিপারের মধ্যে।
আচ্ছা
এই হচ্ছে একটা স্টাইল, তিনটা কালার।
আচ্ছা,
হাফ জিপারের মধ্যে আরেকটা স্টাইল আছে, এটাও সোয়েটার মেন্সের, এটার মধ্যে হচ্ছে আপনার একটা কালার প্রিন্টের মধ্যে।
ও ও আচ্ছা, ওকে ভাই।
এই হচ্ছে চারটা কালেকশন নতুনের মধ্যে।
ভাই এগুলো তো ওয়ান ব্লিস্টার থাকবে না ভাই?
পাশ যেগুলো আপনার যেভাবে বারো পিস করে ব্লিস্টার করা আছে কালার ওয়াইজ, আপনি চাইলে এক বান্ডিল করে নিতে পারবেন পার কালারে।
আচ্ছা আচ্ছা, এগুলো আচ্ছা ওকে। তারপরে কোনটা দেখবো?
তারপর এখানে এই যে ইন্টারলক ফেব্রিক্স, চায়না ডালাই ফেব্রিক্স বা ইন্টারলক ফেব্রিক্স এর ভিতরে আপনার হচ্ছে বেশ কিছু কালার এবং ডিজাইন আছে।
আচ্ছা, সুইপ শার্ট। আচ্ছা ভাই, যেটা পরে আছেন ভাই এটা টম টেইলরে
হ্যাঁ, জি জি, এটারই যে এটারই আর একটা স্টাইল আর একটা কালার, বেশ কিছু কালার আছে।
স্টাইল। ও আচ্ছা
আপনি যদি কালারগুলো দেখতে চান
আচ্ছা, আমরা কিছু কিছু কালার দেখাচ্ছি, বাকি কালারগুলো দেখতে চাইলে অবশ্যই বাইরে ফোন দেবে, হোয়াটসঅ্যাপে নক দেবেন।
হোয়াটসঅ্যাপে নক দিবেন।
ভাই এরপরে কোনটা দেখবো ভাই?
এরপর আমরা হাফ জিপারের মধ্যে ওয়ান সাইড ব্রাশের মধ্যে অরিজিনাল এক্সপোর্টের একটা ফেব্রিক দেখাবো।
ও আচ্ছা, সেই সুন্দর কিন্তু এটা।
এখানে যে পকেট করা আছে, ঠিক আছে, আপনার এটা অরিজিনাল এক্সপোর্টের যে ব্রাশ ফেব্রিক, এটা একটা কালার।
ও ওয়ান সাইড ব্রাশ।
হ্যাঁ, এটা একটাই কালার, সাইজ মোটামুটি আছে স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
আচ্ছা, একটা কালার। আচ্ছা ওকে।
তারপরে যে <coughs> এটা একটা অ্যাসিড ওয়াশের মধ্যে ম্যান্সের সুইপ শার্ট অরিজিনাল এক্সপোর্ট।
আচ্ছা আচ্ছা,
এখন যা দেখাচ্ছি সব অরিজিনাল এক্সপোর্ট। এই যে আরেকটা কালার, এরকম অ্যাভেলেবেল কালার ডিজাইন পাবেন।
ও এটা কিন্তু অনেক, আচ্ছা
তারপরে যে হাইনেক জিপারের মধ্যে, হাইনেক মেন্সের জিপারের মধ্যে এই যে পকেট করা আছে, ফুল জিপারের মধ্যে এটা কিছু আছে।
হাইনিক ম্যানসের হাইনিক, ও সে ফুল জিপার, আচ্ছা পকেটে থাকবে। আচ্ছা
তারপরে হচ্ছে আপনার এটা একটা আছে, এরকম অ্যাভেলেবেল কালার আছে।
আচ্ছা এটাও হাইনিক না।
সব কালারগুলো দেখেছিল হোয়াটসঅ্যাপ,
আচ্ছা বাকি কালার দেখতে ছিল অবশ্যই বাইরে ফোন দিবেন। তারপর কিছু কিছু কালার দেখাচ্ছি দেখেন। তারপরে আরেকটা আচ্ছা হুডি।
সব কালার ভিডিওতে দেখানো সম্ভব না। তারপর এই যে ম্যান্সের হুডি, হ্যাঁ, এগুলো অরিজিনাল এক্সপোর্ট, ঠিক আছে।
আচ্ছা ও আচ্ছা সে সুন্দর কিন্তু।
এই যে দেখেন জিপারটা কি স্মুথ, টেকটারি নাউন ব্র্যান্ড, হ্যাঁ দশটি, খুবই হেভি হাই কোয়ালিটি জিনিস।
আচ্ছা ওয়ান সাইডে ব্রাশ, পাশাপাশি দেখেন এই একদম মেটাল দিয়ে কিন্তু এই ডস্টিংটা করা কিন্তু একদম।
হ্যাঁ, এটা একটা কালার, এই যে এটা একটা কালার, হ্যাঁ ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর একটা কালার।
হ্যাঁ ভাই কালার কতটা থাকবে ভাই?
এখানে এই বেশ কিছু কালার আছে, আপনারা যোগাযোগ করতে পারেন।
ও সেই সুন্দর কিন্তু। ওকে তারপরে দেখবো
তারপর আমাদের একটা হট কেক আইটেম ম্যান্সের উইন বেকার। হ্যাঁ, আপনারা যারা বাইক চালান, যারা বাইকার ভাই আছেন, তাদের জন্য এটা খুবই বেস্ট একটা প্রোডাক্ট।
উইন্ড বেকার। আচ্ছা
হ্যাঁ, খুবই কমফোর্টেবল এবং অল্প দামে খুবই ভালো একটা জিনিস। হ্যাঁ, এটা আপনি নিতে পারেন, দোকানদার ভাইয়েরা খুবই সাশ্রয়ী বলে এটা পেয়ে যাবেন।
আচ্ছা
তার পাশাপাশি এটা একটা কালার আছে, এটা লেডিস এবং মেন্স ইউনিসেক্স একটা প্রোডাক্ট।
আচ্ছা
হ্যাঁ, এটাও উইন বেকার আইটেম, ঠিক আছে।
ও ভাই এটা দুইটা কালার হবে না ভাই?
এই দুইটা আইটেম আপনারা পেয়ে যাবেন। জি, এটা সাইজ হবে স্মল থেকে এক্সেল।
আচ্ছা ওকে এক্সেল ওকে ভাই।
জি, রেগুলার।
ভাই কিছুক্ষণ আগে কিন্তু আমি দেখছি যে বস্তাতে কিন্তু দুই বস্তা মাল চলে আসলো, ওইগুলোতে কি ছিল ভাই?
এগুলোতে আপনার মাত্র আসছে এগুলো সুইফট শার্ট আর হইলো আপনার হলো হুডি।
হুডি।
এই যে মেন্সের সুইফট শার্ট, সাইজ হলো এম এল এক্সেল। হ্যাঁ, এটা একটি স্টাইল, এর মধ্যে কালার পাবেন।
আচ্ছা কয়টা কালার আছে ভাই?
এটা একটি স্টাইল, এটা প্রত্যেকটাতে চার পাঁচটা করে কালার আছে।
চার পাঁচটা করে কালার আছে দেখেন।
এটা একটি স্টাইল, গুচির মধ্যে এটা একটা কালার পাবেন।
আচ্ছা
এই যে বারবারের মধ্যে এটা একটা স্টাইল, এই তিনটে স্টাইলে আপনি বেশ কিছু কালার পাবেন।
ও আচ্ছা বাকি কালারগুলো দেখতেছিল অবশ্যই বাইরে ফোন দিবেন, কিন্তু হোয়াটসঅ্যাপে নক করবেন।
হোয়াটসঅ্যাপে নক দিবেন।
হ্যাঁ আমরা কিছু কিছু কালার দেখে যেহেতু অনেক কালেকশন এখানে আসছে ভাই। তারপরে কোনটা?
তারপরে যে হুডির মধ্যে বুবা হুডি আছে, এই একটা দেখাই দিলাম, সব কালার ভিডিওতে দেখানো সম্ভব না।
ও আচ্ছা সেই সুন্দর কিন্তু, আলহামদুলিল্লাহ লেখা কিন্তু ফর এভরিথিং, সেই সুন্দর কিন্তু।
জি জি, এটা একটা বোবা হুডি।
আচ্ছা ওকে।
তারপরে যে হচ্ছে আপনার জিপার হুডি, জি কন্ট্রাস্ট।
আচ্ছা ফুল বডিতে জিপার, অনেকে জিপার আলা কিন্তু পছন্দ করেন, সুন্দর একটা কন্ট্রাস্ট কিন্তু।
তার মধ্যে আরো অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, আমরা জাস্ট একটা নমুনা দেখাই দিলাম। আমাদের কাছে জিপার হুডি, বোবা হুডি, মেন্সের সুইপ শার্ট সব কিছু পাবেন।
আচ্ছা ভাই এগুলো কি ওয়ান বাই ওয়ান পলি থাকবে ভাই? এগুলো কি ওয়ান বাই ওয়ান পলি থাকবে?
জি জি, এইভাবে ওয়ান ওয়ান ট্রলি করে আপনার ছয় পিসের বান্ডিল আছে, আপনি সর্বনিম্ন তিন পিস করে নিতে পারবেন কার কালারে।
আচ্ছা ও আচ্ছা আরেকটা দেখেন, এটা বোবা হুডির মধ্যে, সেই সুন্দর কিন্তু।
এই যে এটা একটা স্টাইল, বোবার মধ্যে এটা একটা ডিজাইন, এরকম অ্যাভেলেবল ডিজাইন কালার কালেকশন আছে, আপনারা দেখতে চাইলে হোয়াটসঅ্যাপে নক দিবেন।
আচ্ছা আচ্ছা ওকে ভাই। ভাই এরপরে কোনটা দেখবো ভাই?
আমরা এরপরে ম্যান্সের কিছু প্যান্ট দেখাবো। এটা হলো আপনার এটা হলো জগার্স, হ্যাঁ ম্যান্সের জগার, সাইজ হলো তিরিশ থেকে আটত্রিশ, বারো পিসের বান্ডিল, এগুলো ফ্রেশ অর্ডার আইটেম।
ম্যানসের। ও আচ্ছা আচ্ছা
এর ভিতরে আপনি পাঁচ ছয়টা কালার পেয়ে যাবেন।
আচ্ছা ওকে ভাই।
এই দুইটা কালার দেখাই দিলাম, বাকি কালারগুলো দেখতে চাইলে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে ম্যান্সের কার্গো, এটা হচ্ছে কার্গো, মোবাইল পকেট কার্গো।
আচ্ছা কার্গো প্যান্ট।
এটা হচ্ছে আপনার যেভাবে স্টাইল করা আছে পকেটিং, ফোল্ডিং পকেটে আপনার এটা হচ্ছে আপনার পাঁচ ছয়টা কালার পেয়ে যাবেন।
আচ্ছা ফোল্ডিং পকেট। আচ্ছা আমরা কিছু কালার দেখাচ্ছি, বাকি কালার দেখতেছিল অবশ্যই বাইরে ফোন দেবেন।
তারপর এগুলো অরিজিনাল এক্সপোর্টের, এটা একটা ব্র্যান্ড দেখেন, এই যে রিনাউন ব্র্যান্ড, এটার আছে আপনার চার পাঁচটা কালার।
তারপরে আচ্ছা আচ্ছা
তারপরে যে এটা একটা আছে, হ্যাঁ এই যে এটা একটা ব্র্যান্ড দেখেন, এই ব্র্যান্ডটা দেখেন, টুইল প্রিন্ট, যেগুলো খুব ভালো স্টিচ, এগুলো আপনার কটন স্টিচের মধ্যে গ্যাবার্ডিন প্যান্ট, এর বেশ কিছু কালার আছে।
আরেকটা কালার কিন্তু। আচ্ছা হ্যাঁ রাইট, আমরা ব্র্যান্ডের নামটা বললাম না, দেখাই দিলাম। ভাই স্টিচ তো হবে গ্যাবার্ডিং এর মধ্যে। আচ্ছা আচ্ছা,
ডেনিম কিছু আছে, denim mix colour, mix size, mix brand, হ্যাঁ, এক্সপোর্টের আইটেম।
ও আচ্ছা, মিক্স ব্র্যান্ড।
এগুলো কিউসি কালেকশন আমাদের অ্যাভেলেবেল কালার কালেকশন আছে।
আচ্ছা
আপনি দুই তিনটা দেখাই দিচ্ছি, আপনি বাকি কালারগুলো দেখতে চাইলে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এগুলো মাল খুবই অল্প কোয়ান্টিটি, যে তাড়াতাড়ি নক দিবেন, যে আগে নক দিবেন সে আগে পাবেন।
আচ্ছা ওকে,
মাল আছে মাত্র তিরিশ চল্লিশ পিস।
আচ্ছা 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 ওকে, যারা নিতেছেন অবশ্যই ফোন দেবেন দ্রুত কিন্তু ভাই।
তারপরে এখানে ফ্রেশ অর্ডারের কিছু ডেনিম প্যান্ট আছে এখানে, হ্যাঁ, এখানে যে এইভাবে নিট ডেনিম, তারপরে হচ্ছে আপনার মার্কুইস ফেব্রিকের মধ্যে কিছু কালেকশন পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো বিশটা বিশটা রোজ থাকবে।
হ্যাঁ জি জি, এইভাবে এগুলো পাবেন। এগুলো আট পিস, দশ পিস, বারো পিসের ব্লিস্টার স্টাইল ওয়াইজ এইভাবে।
আচ্ছা
এখানে ফেব্রিক পাবেন দুইটা, মার্কুইস আর হলো নিট ডেনিম।
আচ্ছা ওকে ভাই। ভাই এরপর কোনটা দেখবো ভাই?
এরপর আমরা হচ্ছে ম্যান্সের একটা জ্যাকেট আছে, ডেনিম জ্যাকেট। এটার মধ্যে তিনটা ওয়াশ, এই একটা ওয়াশ, একটা সাইজ হবে এম এল এক্সেল, এই আর একটা ওয়াশ ডিসপ্লেতে আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
এই তিনটা ওয়াশ আপনারা পেয়ে যাবেন এম এল এক্সেল সাইজে। আর এরপর পাশাপাশি আর্টিফিশিয়াল লেদার একটা জ্যাকেট আছে, এটার অল্প কিছু মাল আছে, যদি কেউ নিতে চান তাহলে অতি শীঘ্রই যোগাযোগ করুন।
আচ্ছা ওকে ভাই। আচ্ছা আচ্ছা ওকে, প্রিয় দর্শক যারা নিতেছেন অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবে। হ্যাঁ
লেডিসের মধ্যে হিউজ কালেকশন আছে। লেডিসের মধ্যে আপনি প্রথমে দেখাবো টি শার্ট ফুল স্লিভ, হ্যাঁ, এগুলো লেডিসের পাতলা টি শার্ট, হ্যাঁ, এগুলো হচ্ছে উইন্টার কালেকশন।
আচ্ছা, ও ভাই কালার কতটা আছে ভাই?
এটা আছে একটি স্টাইলে দুইটা কালার, এটা আছে আপনার এই একটি স্টাইলে বেশ কিছু কালার আছে, এখানে প্রিন্টের মধ্যে আছে কিছু, সলিড আছে, ভি নেক আছে, রাউন্ড নেক আছে, অনেকগুলো স্টাইল কালার আছে।
আচ্ছা আচ্ছা
বাকি কালারগুলো দেখতে চাইলে আপনারা হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিতে পারেন।
আচ্ছা,
হ্যাঁ, আপনার এইগুলোর প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা করে, একশো অনলি একশো, অনলি একশো।
একশো টাকা এগুলো একটি ফুল স্লিভ।
এইসব প্রোডাক্ট এই দামে কোথাও পাবেন, এগুলো অরিজিনাল এক্সপোর্ট।
ও আচ্ছা
হ্যাঁ, সাইজও পাবেন মোটামুটি স্মল থেকে ডাবল এক্সেলের ভিতরে সাইজ পাবেন।
আচ্ছা ওকে ভাই। ভাই এরপরে কোনটা দেখবো ভাই?
সুইট শার্ট, লেডিসের সুইট শার্ট, এটা হচ্ছে আপনার একটা কালার, এই দেখেন এখানে এমব্রয়ডারি করা।
লেডিসের সুইপ শার্ট। ও সেই সুন্দর কিন্তু। আচ্ছা অসাধারণ কিন্তু এমব্রয়ডারিটা।
তারপরে এই যে এখানে একটা দেখেন, এই যে এখানে যে জলছাপা প্রিন্ট করা, এটা আরেকটা কালার।
আচ্ছা ওকে, এটা কিন্তু প্রিন্ট করে না। আচ্ছা ওকে, এগুলো কি এক্সপোর্ট?
এগুলো সব এক্সপোর্ট, অরিজিনাল এক্সপোর্ট। এটা একটা কালার।
আচ্ছা
তারপরে লেডিসের সোয়েট শার্টের পাশাপাশি আছে লেডিসের high neck zipper.
high neck, High neck zipper.
জি জি, হাইনেক জিপার দেখেন কত সুন্দর ডিজাইন করা আছে কলারে।
ও ফুল বডিতে জিপার আছে। আচ্ছা সেই সুন্দর কিন্তু।
তারপরে তারপরে যে এটা একটা আছে কালার, এখানে চার পাঁচটা কালার পাবেন, আমরা দুই তিনটা কালার দেখাই দিচ্ছি।
ভাই কালার কতটা আছে ভাই? এগুলো এক্সপোর্ট, এগুলো এক্সপোর্ট
জি, এটা এগুলো সব অরিজিনাল এক্সপোর্ট। এই দেখেন, এই সলিডের পাশাপাশি প্রিন্টও আছে। এই যে প্রিন্টেরটা দেখেন কত সুন্দর, হ্যাঁ, এই যে হাইনেক জিপার, এই যে ভিতরে আপনার ব্রাশ টেরি মিক্স।
প্রিন্টেরও আছে না? ও সেই সুন্দর কিন্তু হাইনেক জিপার ও ইনসাইড।
তারপরে হচ্ছে একটা হুডি আছে লেডিসের।
আচ্ছা
লেডিসের কালেকশন খুবই মানে অল্প কিছু কালেকশন আছে, আপনারা যদি নিতে চান তাহলে আমাদের সাথে অতি সত্বর যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, দ্রুত কিন্তু নক করতে হবে। ওকে আচ্ছা বা যেগুলো দেখলাম একটারও কিন্তু আমরা প্রাইসটা বলিনি, যদি আমাদের দর্শকদের একটু ইনশিওর করতেন, না বলার কারণটা অবশ্যই।
প্রাইজের জন্য আসলে এখানে হোলসেল যারা দোকানদার ভাইরা আছেন, পাশাপাশি এখানে খুচরা বিক্রেতারাও আছেন, এই জন্য পাইকারি ব্যবসায়ী ভাই বোনদের সুবিধার্থে আমরা প্রাইসটা শেয়ার করি না। তারপরেও আপনারা যদি প্রাইস জানতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন।
আচ্ছা ওকে প্রিয় দর্শক, যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার ফোন দিয়ে অবশ্যই ভিডিওটা শেয়ার টাইমলাইনে রেখে সরাসরি চলে আসতে পারেন এইখানে অ্যাড্রেস অ্যাড্রেস অনুযায়ী। কেমন ভাই, আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনাকে ধন্যবাদ।